কারো এখতিয়ার নেই, অধিকার নেই শরীয়তে কিছু চাপিয়ে দিবে। শরীয়ত কোনোদিন বিবেচনা দিয়ে চলে না, বিবেক দিয়ে শরীয়ত বিশ্লেষণ করা যায় না। শরীয়তে বিশ্লেষণ করতে হয় দলিল দিয়ে। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, লাউকানা দ্বীন বির রায়, এই দিন, এই ইসলাম, এই শরীয়ত যদি রায় ভিত্তিক হতো, মানুষের চিন্তার উপরে হতো, যুক্তি নির্ভর হতো, তাহলে আউলা বিল মাসহে মিন আলাহু, আমি আলী বলতাম, ফতোয়া জারি করতাম যে মুজা পরে পায়ের উপরে মাসা না করে পায়ের তলে মাসা করতে হবে। আমরা মুজা পরে মাসা করি পায়ের উপরে। আলী বলছেন যদি যুক্তির উপরে নির্ভরশীল হতো শরীয়তটা, ইসলামটা, তাহলে বলতাম যে না, পায়ের উপরে নয়, পায়ের তলায় মাসাহা করো। কারণ মুজা পরে যখন আমরা চলাফেরা করি, ময়লা মাটি অপবিত্রতা ভরে পায়ের তলে লেগে যায়, তাহলে পায়ের তলায় মাসাহা করো। এটা হলো যুক্তি। কিন্তু ইসলামী শরীয়ত, আল্লাহ রাসূলকে আমি দেখেছি এমসাহু আলা জহেরে খুফাইহে, তিনি পায়ের উপরে মাসাহা করেছেন। দলিল যেহেতু পায়ের উপরে মাসাহা করা, বিদায় আমি আলীর যুক্তি পায়ের তলে মাসাহা করা টিকে না, চলবে না। হাদিস সহিহ আবু দাউদ 162 নম্বর হাদিস, শেখ আলবানী হাদিস সহিহ বলেছেন। এ হাদিস পরিষ্কার যে ইসলাম যুক্তি দিয়ে বিশ্লেষণ নয়, ইসলাম যুক্তিকে কানা করিয়ে মূল্য দেয় না। ইসলাম যুক্তির কাছে মাথা নত করবে না, বরং যুক্তি ইসলামের কাছে মাথা নত করবে। সর্বপ্রথম যুক্তির অবতারণা কে করেছিল? দলিল বাদ রেখে, দলিল বাদ দিয়ে শরীয়তের উপরে যুক্তি খাড়া করেছিল সর্বপ্রথম আজাজিল শয়তান। শয়তান সর্বপ্রথম যুক্তি খাড়া করেছিল। যুক্তি কোথায় খাড়া করেছিল যেটা আপনাদের জানা, শুধু স্মরণ করিয়ে দেই। আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতা মণ্ডলীকে বললেন যে আমি আদমকে আপন হাতে নিপুণ করে সৃষ্টি করেছি, তোমরা একে সিজদা করো। ফেরেশতারা সিজদা করলেন বটে। আজাজিল বলল যে না আল্লাহ, এটা হয় কি করে? আগুন দিয়ে সৃষ্টি হলো জিন, আর আদম হলো মাটির তৈরি। মাটির ধর্ম হলো নিচের দিকে যাওয়া, আর আগুনের ধর্ম হলো উপর দিকে যাওয়া। আগুন জ্বালালে শিখা উপর দিকে যায়, নিচে যায় না। আর মাটি উপরে ছুড়লে নিচে যায়, উপরে যায় না। মাটি একটা এখানে ছেড়ে দিলে নিচে চলে যাবে, উপরে যাবে না। আর আগুন জ্বালিয়ে রাখলে শিখাটা উপর দিকে যাবে। তো আগুন উপরের দিকে যায়, মাটি নিচের দিকে যায়। তো উপরের দিকে যাওয়া আগুন, উপরের দিকে যাওয়ার সৃষ্টি কি করে নিচের দিকে সিজদা করতে পারে?
এই যুক্তি সর্বপ্রথম খাড়া করেছিল আজাজিল শয়তান। তো আজকে যারা শরীয়তের উপরে ফিতরার ক্ষেত্রে যুক্তি খাড়া করছেন, আপনারা কোন দিকে যাচ্ছেন একটু হিসাব করেন। মাফ করবেন, আমি কাউকে কটাক্ষ করতে চাইনি, আমি বাস্তবতাটা বলছি যে যুক্তির নির্ভর শরীয়তের দলিলকে অগ্রাহ্য করে যুক্তি দিয়ে যারা বিশ্লেষণ করতে চায়, তাদের সিস্টেমটা আজাজিল শয়তানের দিকেই তো যাচ্ছে। ইসলাম যুক্তি নয়, ইসলাম দলিলকে পছন্দ করে। দলিল ভিত্তিক শরীয়তের নাম হচ্ছে ইসলাম। দলিল দিয়ে আপনাকে বিশ্লেষণ করতে হবে।